এই কই গো, তাড়াতাড়ি এসো, অস্ত্রপাতি করে ঘরে তোলো।
আজ তো সকাল সকাল ফিরে এলে যে?
হ্যাঁ, আজ সকাল সকালে কাজটা শেষ হয়ে গেছে।
বাবা বাবা, আজ তোমাকে একটা আবদার করব, আমাকে দেওয়াই লাগবে।
তোর তো কোনো আবদারই কখনো অপূরণ রাখেনি, তো বল আজ কি আবদার করছিস?
ছোট মেয়ে বাবা, আমার খেলার কোনো সাথী পাচ্ছি না। সবাই খেলা করছে, সবার ভাই বোন নিয়ে খেলা করছে, আমার তো ভাই নাই। একটা ভাই ইমার্জেন্সি তৈরি করে দিতে হবে।
মেয়ের আবদার দেখেছ, কি বলছে তোমার মেয়ে?
আরে বাবু, এগুলা কি ইমার্জেন্সি বানানোর জিনিস?
হরি হে মাধব, স্নান করব না গা ধোবো?
দশ মাস দশ দিন সময় লাগে, তারপরে তাকে বড় করতে হবে।
আচ্ছা বাবা, তুমি কি পারো না এক মাসের কাজ পাঁচ সাত দিনে তুলে দিতে?
হ্যাঁ, তা করা যায়, অনেক লোক লাগে।
তাহলে তুমিও লোক লাগাও, যত লোক লাগে লাগাও, তারপরেও আমাকে একটি ভাই দাও। ইমার্জেন্সি প্লিজ বাবা, তুমি যত লোক পারো লাগাও, আমাকে দ্রুত ভাই তৈরি করে দাও।
তোর বেটি, সব জিনিস কি ইমার্জেন্সি হয়? পাগলি মেয়ে কোথাকার।
ও, আমার বেলায় হয় না, অন্য বেলায় ঠিকই বেশি লোক লাগিয়ে কাজ ওঠাও, আর আমার বেলায় লোক লাগাতে পারছে না, খরচ বেশি পড়ে যাবে।
<laughs> কি একটা মহা জ্বালায় পড়লাম, ইমার্জেন্সি ভাই লাগবে। চলো শুরু করি।
হরি হে মাধব, স্নান করব না গা ধোব?
Di Guli, Animation the World.